আচ্ছা, তার মানে তুমি ঢাকাত একা থাকো, উড়ে বেড়াইতেছো, কাঁপাই ফেলতেছো কেন?
জি না, আই ওনার শতান নাই, আই আগের তুন ভালো হয়ে গেছি। অনাই শুধু পড়াশোনা করুন।
ভেরি গুড। মানুষের জীবনে পড়াশোনা আর টিয়ার কোনো বিকল্প নাই। তোমার নাম্বারটা তুলে দাও।
আর নাম্বার দিয়ে আপনি কি করবেন?
আরে হ্যাঁ গোল, আমরা এক এলাকার মানুষ, বিপদ আপদের কথা বলা যায়নি। আইফোন ফিফটিন প্রোতে তোমার নাম্বারটা তুলে দাও। দাও। প্রেম করো কেন?
না, আই হোলা মানুষের বিশ্বাস করি না।
কামের কাম করছিল মিয়া, কোনো হোলা মানুষের বিশ্বাস করবা না। আজকালকার হোলা মানুষ যে শতান, সুযোগ দিলে খাই দিব। তুমি কোনো টেনশন করিও না, আমি তো আছি। মানুষের জীবনে প্রেম না থাকলেও একটা ফ্রেন্ডের কিন্তু দরকার আছে। একটা ছেলের জীবন মেয়ে ফ্রেন্ডের দরকার আছে, একটা মেয়ের কিন্তু ছেলে ফ্রেন্ডের দরকার আছে। দুজন দুজনের সুখ দিব, সুখ নিব। আমরা হই মমন ফ্রেন্ড কেন? আমগোর মধ্যে কোনো বাধা থাকতো না, কোনো লাজ শরম থাকতো না, খালি উড়ি বেড়াইম। আই এই বাইকওয়ালারে কন্টাকে নিয়ে আসে, দেরি করলে হালার বলতে ভাড়া বেশি চাই বইব। ভালো থাকিও, চলে যাই কেন?
ঠিক আছে ভাইয়া,
এই যে ফ্রেন্ডটা বলে না
বাই।
ভাই, I I WhatsApp high দিতেছি, একটা হ্যালো মারি দাও। ভালো থাকিও।